হাই ফ্রেন্ডস বেসিক নলেজ ফর ইঞ্জিনিয়ারসে আমি সালেম মাহমুদ আপনাদের স্বাগতম আজ আমরা সেল অ্যান্ড টিউব হিট এক্সচেঞ্জার কি ও বিভিন্ন প্রকার সেল অ্যান্ড টিউব হিট এক্সচেঞ্জার নিয়ে আলোচনা করব হিট এক্সচেঞ্জার নিয়ে তৈরি আমার পূর্বের ভিডিওগুলো যারা দেখেননি তারা ডিসক্রিপশন দেওয়া লিঙ্কের মাধ্যমে দেখে নিতে পারেন ইন এ শেল অ্যান্ড টিউব হিট এক্সচেঞ্জার টু ফ্লুইড অ্যাট ডিফারেন্ট টেম্পারেচার ফ্লো থ্রো দ্য হিট এক্সচেঞ্জার ওয়ান অফ দ্য ফ্লুইড ফ্লোজ থ্রো দ্য টিউব সাইড অ্যান্ড দ্য আদার ফ্লোজ আউটসাইড দ্য টিউব বাট ইনসাইড দ্য ইট ইজ ওয়াইডলি used ইন in various ইন্ডাস্ট্রিজ ইনক্লুড কেমিক্যাল প্রসেসিং অয়েল রিফাইনিং পাওয়ার জেনারেশন হিটিং ভেন্টিলেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং সিস্টেম pharmaceuticals, ইটিসি একটি শেল অ্যান্ড টিউব হিট এক্সচেঞ্জারে বিভিন্ন তাপমাত্রায় দুটি তরল তাপ আদান প্রদানের মধ্য দিয়ে প্রবাহিত হয় একটি তরল টিউবের পাশ দিয়ে প্রবাহিত হয় এবং অন্য তরল টিউবের বাইরে প্রবাহিত হয় তবে শেলের ভিতরেই থাকে এটি বিভিন্ন শিল্পে ব্যাপকভাবে ব্যবহৃত হয় যার মধ্যে রয়েছে রাসায়নিক প্রক্রিয়াকরণ তেল পরিশোধন বিদ্যুৎ উৎপাদন হিটিং ভেন্টিলেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং সিস্টেম ফার্মাসিউটিক্যাল ইত্যাদি টাইপস অফ শেল অ্যান্ড টিউব হিট এক্সচেঞ্জার দেয়ার সেভারাল টাইপ অফ সেল অ্যান্ড টিউব হিট এক্সচেঞ্জার দ্য টাইপস অফ হিট এক্সচেঞ্জার চুজ অ্যান্ড ডিপেন্ড অন দ্য অ্যাপ্লিকেশনস নিট সেল অ্যান্ড টিউব হিট এক্সচেঞ্জার বিভিন্ন ধরনের রয়েছে নির্বাচিত হিট এক্সচেঞ্জারের ধরন অ্যাপ্লিকেশন বা প্রয়োজনের উপর নির্ভর করে করুগেটেড টিউব হিট এক্সচেঞ্জার ইউটিউব বান্ডেল হিট এক্সচেঞ্জার হেয়ারপিন টাইপ হিট এক্সচেঞ্জার ফ্লোটিং হেড হিট এক্সচেঞ্জার স্ট্রেট টিউব হিট এক্সচেঞ্জার ফিক্স টিউব শিট হিট এক্সচেঞ্জার আর দ্য টাইপ অফ সেল অ্যান্ড টিউব হিট এক্সচেঞ্জার কোরুগেটেড টিউব হিট এক্সচেঞ্জার এই করুগেটেড টিউব হিট এক্সচেঞ্জার দ্য ইফিসিয়েন্সি অ্যান্ড দ্য হিট ট্রান্সফার কোএফিসিয়েন্ট আর ইনক্রেস সিগনিফিকেন্টলি কম্পেয়ার টু প্লেন টিউব হিট এক্সচেঞ্জার অ্যাডিশনালি পটেন্সিয়াল ফাউলিং ইজ মিনিমাইজড হুইচ মেক্স সাপ্লাইং কম্প্যাক্ট হিট এক্সচেঞ্জার্স ইজিয়ার একটি ঢেউতোলা টিউব হিট এক্সচেঞ্জার কার্যক্ষমতা এবং তাপ স্থানান্তর সব প্লেন টিউব হিট এক্সচেঞ্জের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি উপরন্তু সম্ভাব্য ফাউলিং কম করা হয় যা কম্প্যাক্ট হিট এক্সচেঞ্জার হিসেবে ব্যবহার করা সহজ করে তোলে ইউটিউব বান্ডেল হিট এক্সচেঞ্জার এ ইউটিউব বান্ডেল হিট এক্সচেঞ্জার ইজ এ স্পেশিয়ালাইজড হিট ট্রান্সফার ডিভাইস হুইচ হ্যাজ এ ইউ শ্যপ টিউব অ্যারেঞ্জমেন্ট দ্যাট ইনাবেলস ইফেক্টিভ হিট ট্রান্সফার বিটুইন টু ফ্লিট একটি ইউটিউব বান্ডেল হিট এক্সচেঞ্জার হলো একটি বিশেষ তাপ স্থানান্তর যন্ত্র যা একটি ইউ আকৃতির টিউব বিন্যাস রয়েছে যা দুটি তরলের মধ্যে কার্যকর তাপ স্থানান্তর করতে সক্ষম হেয়ারপিন টাইপ হিট এক্সচেঞ্জার এ হেয়ারপিন হিট এক্সচেঞ্জার ইজ এ স্পেসিফিক টাইপ অফ সেল অ্যান্ড টিউব হিট এক্সচেঞ্জার দ্যাট রিসেম্প দ্য শেপ অফ হেয়ার পিন ইট ইস ভেরি কমনলি ইউজড ইন ভেরিয়াস ইন্ডাস্ট্রিয়াল অ্যাপ্লিকেশনস হেয়ার পিন হিট এক্সচেঞ্জার হলো একটি নির্দিষ্ট ধরনের সেল অ্যান্ড টিউব হিট এক্সচেঞ্জার যা একটি হেয়ার আকৃতির মতো এটি খুব সাধারণভাবে বিভিন্ন শিল্প অ্যাপ্লিকেশনগুলোতে ব্যবহৃত হয় ফ্লোটিং হেড হিট এক্সচেঞ্জার এ ফ্লোটিং হেড হিট এক্সচেঞ্জার ইজ এ টাইপ অফ সেল অ্যান্ড টিউব হিট এক্সচেঞ্জার হুইচ কনসিস্ট অফ সিলিন্ড্রিক্যাল সেল কন্টেইনিং এ বান্ডেল অফ টিউবস ওয়ান ইন্ড অফ হুইচ ইজ কানেক্টেড টু এ ফ্লোটিং হেড দিস ডিজাইন সিম্পলিফাইজ মেনটেন্স অ্যান্ড মেক ইটস সুইটেবল ফর মাল্টিপাল ইন্ডাস্ট্রিয়াল অ্যাপ্লিকেশনস একটি ফ্লোটিং হেড বা ভাসমান মাথা বিশিষ্ট হিট এক্সচেঞ্জার হল এক ধরনের সেল অ্যান্ড টিউব হিট এক্সচেঞ্জার যা একটি নলাকার সেলের সমন্বয় থাকে যার মধ্যে একটি বান্ডিল টিউব থাকে যার একটি প্রান্ত একটি ভাসমান মাথার সাথে সংযুক্ত থাকে এই নকশার কারণে রক্ষণাবেক্ষণ সহজ এবং এটিকে একাধিক শিল্পে ব্যবহারযোগ্য স্ট্রেট টিউব হিট এক্সচেঞ্জার স্ট্রেট টিউব হিট এক্সচেঞ্জার কিপ থিংস সিম্পল এস দ্য নেম ইমপ্লেস দ্য টিউবস আর স্ট্রেট অ্যান্ড ফিক্স এট ইচ ইন্ড টু টিউব শিট স্ট্রেট টিউবস আর জেনারেলি মোর এক্সপেন্সিভ দেন ইউ টিউব টাইপ ডিজাইন এস দ্য রিকোয়ার্ড অ্যান্ড অ্যাডিশনাল টিউব শিট অ্যান্ড রিলেটেড কমপ্লেক্সিটি বাট দে ডু পারমিট এ সিম্পল কাউন্টার ফ্লো কনফিগারেশন স্ট্রেট টিউব হিট এক্সচেঞ্জার তার জিনিসগুলি সহজ রাখে নাম থেকে বোঝা যায় টিউবগুলি সোজা এবং টিউব শিটের প্রতিটি প্রান্তে স্থির স্ট্রেট টিউব সাধারণত ইউটিউব টাইপ ডিজাইনের চেয়ে বেশি ব্যয়বহুল কারণ তাদের একটি অতিরিক্ত টিউব শিট এবং সম্পর্কিত জটিলতা রয়েছে তবে এগুলো সাধারণত কাউন্টার ফ্লো কনফিগারেশন মেনে চলে ফিক্স টিউব শীট হিট এক্সচেঞ্জার এ ফিক্সড টিউব শীট হিট এক্সচেঞ্জার ইজ এ টাইপ অফ হিট এক্সচেঞ্জার দ্যাট কনসিস্ট অফ এ সেট অফ টিউব থ্রো হুইচ ওয়ান ফ্লুইড ফ্লোস অ্যান্ড দ্য অ্যানাদার ফ্লুইড ফ্লোস ওভার দ্য আউটসাইড অফ দ্য টিউব দ্য টিউবস আর ফিক্সড ইন প্লেস মিনিং দে ডু নট মুভ অ্যান্ড দ্য হিট ট্রান্সফার অকারস বিটুইন টু ফ্লুইড থ্রো দ্য টিউব ওয়াল একটি ফিক্সড টিউব সিট হিট এক্সচেঞ্জার হলো এক ধরনের হিট এক্সচেঞ্জার যা টিউবের একটি সেট নিয়ে গঠিত যার মধ্য দিয়ে একটি তরল প্রবাহিত হয় এবং অন্য একটি তরল টিউবের বাইরের দিকে প্রবাহিত হয় টিউবগুলির জায়গা স্থির থাকে মানে তারা নড়াচড়া করে না এবং টিউবের দেওয়ালের মধ্য দিয়ে দুটি তরলের মধ্যে তাপ স্থানান্তর ঘটে হিট এক্সচেঞ্জার নিয়ে আলোচনা আজ এই পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে যদি পছন্দ হয় তাহলে ভিডিওতে লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ আল্লাহ হাফেজ